আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসি একটি সমবাহু ত্রিভুজ এবং কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এও হলে এওসি সমান কত? তো একদমই এটা সহজ, এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, তো আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হলো সিক্সটি ডিগ্রি, তাহলে এই কোণটা হবে সিক্সটি ডিগ্রি, এই কোণটা হবে সিক্সটি ডিগ্রি, আবার এই কোণটা হলো সিক্সটি ডিগ্রি। আর আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে আমরা লিখতে পারি কেন্দ্রস্থ কোণ হলো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ টু ইন্টু বৃত্তস্থ কোণ, একই চাপের উপর দণ্ডায়মান হইতে হবে। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ, অর্থাৎ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে এই এওসি কোণটা এসি চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ এসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো এওসি, আর এই এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হলো এবিসি। তাহলে আমরা লিখতে পারি এওসি সমান টু কোণ এবিসি, অর্থাৎ এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ আর এবিসি কোণ, এই কোণটা হলো কত সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি টু ইন্টু এবিসির মান হলো সিক্সটি ডিগ্রি, আর টু দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, অর্থাৎ এই যে এওসি কোণটা হলো একশো বিশ ডিগ্রি। সঠিক উত্তর হবে C, one hundred and twenty degree. এখানে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ তাহলে প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি, আর এও যেহেতু এই কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান, তাহলে সিক্সটি ডিগ্রি হলে এটা হবে থার্টি ডিগ্রি, আবার এটা হবে থার্টি ডিগ্রি। আবার ও যেহেতু কেন্দ্র, তাহলে ও এ আর ওসি হলো সমান, আর এই যে এওসি ত্রিভুজ যদি আমরা লক্ষ্য করি, এওসি ত্রিভুজ, তো এই ত্রিভুজের আমাদের দুইটা বাহু সমান, এখানে এও আর সিও বাহু সমান। আর আমরা জানি যে সমান সমান বাহু সংলগ্ন যে কোণ থাকে সে কোণ সমান হয়, তাহলে এই কোণটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এই যে এখানে এই কোণ সির এখানে এটাও হবে থার্টি ডিগ্রি, তাহলে থার্টি আর থার্টি হলো সিক্সটি। আর আমরা জানি যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, যেহেতু এখানে এ ও সি একটি ত্রিভুজ, তাহলে এই কোণটা আমাদের একশো আশি মিল করতে প্রয়োজন হলো একশো বিশ ডিগ্রি, তাহলে সঠিক উত্তর হবে সি একশো বিশ ডিগ্রি। এভাবেও আমরা সমাধান করতে পারি। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।